প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মিনি ভুট্টা মারাই মেশিন। এটা যেটা দেখছেন এটা কর্ন থ্রেসার। এই মেশিনটা চায়না থেকে নিয়ে আসা। এই মেশিনটা ছোট হলেও অনেক কাজ করবে। এটাতে এক ঘন্টায় আপনার ভুট্টা মারাই হবে 1000 থেকে 1200 কেজি। যে মেশিনটা দেখছেন এটা হলো আপনার 2 হর্স পাওয়ার মোটর লাগানো আছে। এই মেশিনটা দিয়ে আপনারা ঘন্টায় 1000 কেজি থেকে 1200 কেজি পর্যন্ত আপনারা ভুট্টা মারাই করতে পারবেন এই ছোট মেশিনটা দিয়ে। এবং এটার যে চাকা আছে, চাকা লাগানোর কারণে দেখেন আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় খুবই সহজে আপনারা নিয়ে যেতে পারবেন। এটা হলো মডার্ন এগ্রোটেক কোম্পানির ব্যাট লেখা দেখে ক্রয় করবেন। আর আমাদের যে মেশিনটা দেখছেন এই মেশিনের 1 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। তো মেশিনটা নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগের আর আমাদের হেড অফিসে এসে দেখে নিতে পারেন এবং যেখানে আমাদের ডিলার আছে ডিলারদের কাছ থেকেও আপনারা মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা সার্ভিস করে থাকি। আমাদের প্রতিটা চায়না মেশিনের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। তো মেশিন কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন। এটা হলো ক্যাপাসিটি আপনার ঘন্টায় 1000 থেকে 1200 কেজি। এখানে একটু নিয়ে আসুন, 1000 থেকে 1200 কেজি। এটাতে মোটর লাগানো আছে আপনার 2 হর্স পাওয়ার মোটর। আর এটা খুবই ক্যারিং করে খুবই সহজ সুবিধা আছে। আপনারা যারা অল্প ভুট্টা আবাদ করেন অথবা যদি আপনারা ব্যবসা করতে চান, খুব সহজে আপনারা একটা ভ্যানে করে উঠাই নিয়ে আপনারা এখান থেকে আপনারা ইনকাম করতে পারেন। তো বেকার না থেকে আপনারা তো ছোট পরিসরে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। যে মোটর দেখতেছেন এই পাশ দিয়ে আপনার ভুট্টার দানা পড়বে এই পাশ দিয়ে, আর এই পাশে ভাই এই পাশ দিয়ে পড়বে হচ্ছে আপনার ভুট্টার মোচা পড়বে, একবারে ফ্রেশ ভুট্টা বের হবে। যে পাশটা দেখছেন এই পাশ দিয়ে হচ্ছে আপনার ভুট্টার মোচা বের হবে, একবারে ভুট্টার দানাগুলো একবারে এই পাশ দিয়ে আপনার ভুট্টা দেওয়া লাগবে, আর এই পাশ দিয়ে ভুট্টার মোচা বের হবে, আর সামনের দিক দিয়ে আপনার ভুট্টার দানা বের হবে। আর এখানে আপনার ফ্যান থাকার কারণে এটা একবারে ফ্রেশ ভুট্টা বের হবে, আপনার এক্সট্রা করে আপনার পরিষ্কার করা লাগবে না। যখন আপনি ভুট্টাটা দানাটা বের হবে সেক্ষেত্রে আপনার এক্সট্রা করে ঝাড়া লাগবে না, এই ফ্যানের মাধ্যমে আপনার ভুট্টাটা পরিষ্কার হয়ে যাবে। আপনার সাথে সাথে আপনি এটা বস্তা করে মজুত করতে পারেন অথবা বিক্রির জন্য আপনারা নিতে পারেন। আর এপাশে যেটা দেখছেন আপনার ফ্রেশ একবারে ভুট্টা, একদিকে দানা বের হবে আর একদিকে ভুট্টা মোটা বের হবে। আর এটা হলো ছোট মেশিন হিসাবে অনেক কার্যকরী। এটা যে ভুট্টা দেখছেন আপনারা, ভুট্টার উপরে যে মুসার উপরে যে একটা কাবার আবরণ থাকে ওটা সহ আপনি দিবেন, একবারে ভুট্টা ফ্রেশ ভুট্টা বের হবে, আপনাকে ছিলে দেওয়া লাগবে না। এটা মেশিনটা খুবই ছোট মেশিন হিসাবে খুবই উপযোগী মেশিন এটা। তো আপনারা মেশিনটা নিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের তো 1 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমাদের ইঞ্জিনিয়ার যায় গিয়ে আপনাদের বাসায় সার্ভিস করে দিয়ে আসবে যদি কোনো প্রবলেম হয়। তো কেনার আগে অবশ্যই দেখে শুনে মেশিন ক্রয় করবেন, কষ্টের টাকায় মেশিন কিনবেন, দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। তো অবশ্যই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।